বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ চলে আসলাম রূপসা থানা, নৈহাটি, কর্ণপুর, কাজী ভিটায়, দক্ষিণপাড়া। আমি বেলাল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। Village fun game এই চ্যানেলটি বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায় সব এলাকায়। আর আজ আমরা আপনাদের এলাকায় আসছি আমাদের village fun game এই চ্যানেলটি নিয়ে আপনাদের এখানে কিছু বিনোদন দেওয়ার জন্য, এবং আপনাদের জন্য আছে উপহার। যারা এই গেমে অংশগ্রহণ করবে কেউ নিরাশ হবে না, যারা পারবে না তাদের জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক। নিয়মটা হচ্ছে গিয়ে দড়ি টান, পাওয়ার কার কত পাওয়ার আছে, পাওয়ারের পরীক্ষা হবে। এখানে বসে মাটিতে গড়ায় কোনো দড়ি টানানি না, এখানে মাজার সাথে দড়ি দেওয়া হবে। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে যে টেনে বলে পাও ছোঁয়াইতে পারবে সে বিজয়ী হয়ে যাবে, আর যে পারবে না তার জন্য থাকবে চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। প্রতিযোগী ভাইরা, আপনার কি নিয়মটা বুঝতে পারছেন? ভাই সবাই কি নিয়মটা বুঝতে পারছেন আপনারা? একদম সহজ, আবার মোটেও সহজ না।
আর আপনাদের কাছে একটু অনুরোধ, সবাই একটু হাতে তালি
আজকে দেখা যাক, আপনারাই দেখতে পারবেন। কাকা, এই যে খেলা আগে পরে কোনোদিন খেলিছেন?
মাথায় গন্ডগোল,
মাথায় গন্ডগোল, মানে এই ধরনের খেলা খেলেনি নাই। আর খেলার বাইরে আছেন তো অনেক বছর, সেই ছোটবেলায় তো খেলাধুলা করেছেন। আমাদের এই যে আয়োজন আপনার কেমন লাগতেছে কাকা?
একদম ভরপুর।
এই বিনোদনের দরকার আছে, তাই না? এই বয়সে বিনোদনের দরকার আছে। কাকাদের জন্য দুই ইসমাইল দুই ফাইল, এই ফাইলের জন্য জোরে একটা তালি হবে।
জোরে একটা হাততালি।
কাকা, মাজায় ব্যথা ট্যাথা আছে নাকি? বুঝছেন, কাকি আছে না বাড়ি? থাকলেও ডাইরেক্ট মালিশ হবে, কোনো সমস্যা নেই।
গলা মালা দিচ্ছে।
আপনি, আমি দেখাই দিচ্ছি, হাত এরকম একটা প্যাচ দিয়ে নিতে পারবেন, আপনিও একটা প্যাচ দিয়ে নিতে পারবেন। এই যে পাও বাঁধানোর জায়গা আছে, পাও বাঁধানোর জায়গা আছে।
নিয়ে ওই
জুতো খুলবেন, জুতো খুলবেন তো খোলেন।
দুই ইসমাইল জানি না আছে কোন ফাইল, জোরে একটা তালি হবে। বলবেন আগে না, আগে না, আপনারা ইজি থাকেন, ইজি থাকেন, বাসি দিলে টানাটানি করবেন। কাকা, কাকা, জায়গায় যেন থাকে না কোনো ফাঁকা, টাইট, ঠিক আছে কাকা? প্রস্তুত আপনারা? রেডি, 1 2 শুরু। চলবে, চলবে।
ইজি, আপনার ইজি। প্রস্তুত? জোরে তালি হবে।
হ্যাঁ, রেডি। আস্তে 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 আস্তে। কাকার গাইতে সেই পাওয়ার, কি জোরে কি জোর। হ্যাঁ কাকা সেই শক্তিমান, কাকা একটানেই বড় শক্তি দেয় দিছে। একটি একটি কাকা দেখাই দিল খেলা। এই সেই আমাদের খলিল কাকা, সে হাতে একটা খেলায় দেখেন, খুব সুন্দর।
এই যে খেলা, কৌশলেরও কিন্তু কিছু ব্যাপার আছে। সুযোগ পাওয়ার আগে আগে পরে কোনোদিন খেলেননি। আচ্ছা যাক, আপনি যে অংশগ্রহণ করেছেন, এত লোকের ভিতরে বাবু ভাই অংশগ্রহণ করেছে, এটাই সব থেকে বড় হিসাব। বাবু ভাইয়ের জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার।
সবাই একটা জোরে একটা হাততালি দিয়ে বাবুর জন্য। ছাড় দিলে চলবে না কিন্তু ভাই,
আচ্ছা, এই দুই টাইগারের জন্য জোরে একটা তালি হয়ে যাক। ম্যাক্সিমাম 5 মিনিট টানাটানি চলবে।
এলাকার টাইগার।
ভাই আপনারা কি প্রস্তুত ভাই?
হ্যাঁ
রেডি? 1 2 3।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক।
দেখা যাক।
ঠিক আছে, চলবে, লড়াই চলবে। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর লড়াই হচ্ছে, আমরা উপভোগ করি সুন্দর একটা লড়াই। সুন্দর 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 একটা খেলা উপভোগ দিল আলামিন ভাই।
সিরাজ ভাই, আমাদের এই সিরাজ ভাই বাঘ সিংহ সব দূর করে দিয়েছে তাদের পাওয়ারের মাধ্যমে। ভাই অনেক ভালো খেলেছেন, আমরা আপনাকে জানাই ভিলেজ ফান গেমের থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ভাই জন্য জোরে তালে। প্রস্তুত আছেন? হ্যাঁ প্রস্তুত আছি। প্রস্তুত। এই দুই ভাইয়ের জন্য একটা জোরে তালি হয়ে যাক না। হ্যাঁ, অত প্যাচ দিয়ে যাবেন, একটা প্যাচ, একটা প্যাচ ভাই, আর কয়টা প্যাচ? রেডি? প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? সুজান, সুজা, এই আপনি সোজা। রেডি? 1 2 3। সুন্দর সুন্দর, এ সেই লড়াই।
সুন্দর সুন্দর।
ওরে বাবা, এ কোন পাওয়ার, তিন পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে দেখা যাবে কার গায়ে কত শক্তি, দেখা যাক। এই লড়াই জমে গেছে। ঠিক আছে, চলবে। ঠিক আছে, সুন্দর সুন্দর, অনেক শক্তি এবং দেখা যাচ্ছে খুব সুন্দর খুব সুন্দর। প্রতিযোগীদের জন্য একটা জোরে হাততালি, জোরে একটা হাততালি দিই আমরা।
জোরে তালি হবে।
হ্যাঁ, দেখা যাক, বাঘ সিংহ লড়াই,
এখনো সময় বাকি আছে।
এখনো অনেক সময়, দেখা যাক।
হ্যাঁ, রেস্ট নিয়ে নিয়ে ধৈর্য সহকারে পাওয়ারের খেলা, এ কোন পাওয়ার, ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর।
এইবারা সেই খেলা, মুরব্বীদের খেলা, বড় কঠিন খেলা। আর এই খেলাটা দেখার জন্য দর্শক কিন্তু ভিড় হয়ে গেছে। এবার আসতেছে বাবু নানা কালুবান গেম, কাউকে নিরাশ করে না। আমার এই ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার।
মামা ভাগ্যের খেলা, এবারে সামলাও খেলা,
বাসি না দিলে, বাসি না দিলে আগে ইজি থাকো, ইজি। ভাইয়া আপনারা দুইজন কি প্রস্তুত আছেন? এ ভাইদের জন্য জোরে একটা তালি হবে না? জোরে তালি।
জোরে তালি।
প্রস্তুত? রেডি, 1 2 3। দেখা যাক, দেখা যাক।
দেখা যাক দেখা যাক, মামা টান দিছে ভাগ্নে রে, ভাগ্নে টান দিছে মামারে।
অনেক শক্তি, অনেক শক্তি।
দেখা যাক কে কারে টানলে বলটা দিতে পারে। এবং ঠিক আছে, সবাই জোরে তালি। দেখা যাক মামা না ভাগ্নে, দেখা যাবে তাড়াতাড়ি, দেখা যাবে খেল, দেখা যাক কার গায়ে কত শক্তি। মামা ভাগ্নে লড়ছে, চলছে, লড়াই চলবে, মামা ভাগ্নে লড়বে। দেখা যাক দেখা যাক, এই খেলা জমে গেছে, খেলা হয়ে গেছে। ঠিক আছে, সুন্দর সুন্দর, আপনি সুন্দর, ঠিক আছে, দেখা যাক। ওই আরে জোরে জোরে, ঠিক আছে, ভাগ্নে পারলো না। সুন্দর সুন্দর শক্তি, সুন্দর শক্তি পরীক্ষা দেখলাম।
আমরা
শরীফুল ভাই, এত লোকের ভিতরে এই যে পাওয়ার, এটা বিশাল পাওয়ার। অনেক ভালো খেলেছেন ভাই। আসলে সবাই বিজয়ী হয় না, একজন বিজয়ী হয়। তবে আপনারা যে শক্তি পরীক্ষা দিলেন, বোঝা গেল যে দুইজনেরই শক্তি অনেক। যাই হোক, আমার ভাইয়ের জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার।
সবাই একটু শরীফের ভাইয়ের জন্য জোরে একটা হাততালি দিই। মন খারাপ করার কিছু।
আমি বাসি না দিলে কিন্তু দৌড়াদৌড়ি টান শুরু করা যাবে না। রেডি, 1 2 3।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, আরে জোরে জোর হলো না। ও কালু ভাই জিতে গেল। কালু ভাই
যে পাওয়ার দেখাইছেন, এ পাওয়ার এখন বিশাল পাওয়ার। এই ইয়াং পোলাপানদের ভিতরে পাওয়ার নাই। আপনি অনেক ভালো পাওয়ার দেখাইছেন। সব থেকে বেশি ভালো লাগলো আমাদের এত দর্শকের ভিতরে আপনি যে অংশগ্রহণ করেছেন, এটা সব থেকে বড় হিসাব। আপনার মনে প্রশান্তি, আপনার আনন্দ দেওয়ার জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। আমাদের সাথে থাকবেন। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে নানার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে নানার জন্য।
জোরে একটা হাততালি। প্র্যাকটিস করে এসে কাকা, আপনি কিন্তু তা বুঝতে পারেননি। প্রস্তুত?
পারবে সবাই,
হ্যাঁ, দেখা যাক, দুজন কিন্তু সেই পালোয়ান। দেখা যাক, দেখা যাক।
সাচ্চু, সাচ্চু ভাইয়া, কেমন লাগলো এই খেলা? খুব অল্প সময়ের পরীক্ষাটা আমরা নিয়ে নিলাম, পাওয়ারের পরীক্ষা। তোমার পাওয়ার নেই সেটা না, পাওয়ার আছে, হয়তো কৌশলটা তুমি বোঝোনি। সবাই বিজয়ী হয় না। আমার এই সাচ্চু ভাইয়ের জন্য একটা জোরে তালি হয়ে যাক। Village fun game, এটা আপনাদেরই গেম, আপনাদেরই চ্যানেল, আর আমরা বিনোদন দেওয়ার জন্য আপনাদের কাছে আসছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে।
হ্যাঁ, দেখা যাবে কার গায়ে কত শক্তি, দেখা যাবে, দেখা যাবে। ঠিক আছে,
অরিজিনালি খুব ভালো খেলেছে নীরব ভাই, আপনি বিজয়ী হয়েছেন। আপনি ওই পাশে যায় দাঁড়ান। আগে আমরা যে পারেনি ভাইয়া, এই খেলা কি আগে পরে কোনোদিন খেলেছেন? এই প্রথম, এক আজীব খেলা, পাওয়ারের খেলা। যা হোক, আপনি যে পারেননি, যে আপনার পাওয়ার নেই তা না, খেলায় অংশগ্রহণে সবাই বিজয়ী হয় না, যে একজন বিজয়ী হয়। ভাইয়ের জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার।
সবাই একটা জোরে একটা হাততালি দিই ভাইয়ের জন্য।
রেডি, 1 2 3। কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
যাক, শক্তি পরীক্ষা, দুজনেরই শক্তি আছে, একজন বিজয়ী হবে, একজন বিজয়ী হয়েছে, হ্যাঁ হার জিত থাকবে।
হ্যাঁ, হার জিত থাকবেই।
তো আপনার সার্বিক খেলাটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
যাক, আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। তালি হবে। এই কাকা যথেষ্ট পাওয়ার আছে, সবাই বিজয়ী হয় না, 20 জনের মধ্যে 10 জন বিজয়ী হয়েছে, তাদের হাতে আমরা এখন পুরস্কার তুলে দিব। আলামিন ভাই, এখানে আসেন। আলামিন ভাই, এত দর্শকের ভিতরে এই যে পাওয়ার দেখালেন, অরিজিনাল বাঘের মতো পাওয়ার, আপনি বিজয়ী হয়ে আপনার কেমন লাগতেছে ভাই?
ভাই আমার কষ্ট লাগতেছে, প্রতিপক্ষ জন্য।
কষ্ট লাগতেছে? যাক, সমস্যা নাই, প্রতিপক্ষ তো থাকবে। ভাইয়ের জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা। জোরে তালি হবে।
সবাই একটা জোরে একটা হাততালি দিই আলামিন ভাইয়ের জন্য।
কালু, এই সেই কালু ভাই যার আলু খেতে খেতে এরকম হয়ে গেছে, পাওয়ার, একে বলে পাওয়ার। ভাই আপনার কেমন লাগলো? আসলে ভালো লাগলো, খুব ভালো লাগছে। এরকম খেলাধুলার আয়োজন করা কি দরকার আছে কিনা? দরকার আছে। ঠিক আছে, বিনোদনের খোঁজেই আমরা village fun game, বিনোদনের খোঁজে ভাইয়ের হাতে তুলে দিচ্ছি 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, জোরে তালি হবে,
জোরে একটা হাততালি,
1 কেজি ডাল, 1 কেজি আটা।
সবাই একটা কালুবার জন্য জোরে একটা হাততালি।
হৃদয় পাওয়ারও যেরকম আছে, হৃদয়ও বড় একটা হৃদয় কিন্তু তার। ঠিক আছে ভাইয়া, কেমন লাগলো আপনার? এরকম খেলার আয়োজন করার দরকার আছে কিনা? অবশ্যই বিনোদনের খোঁজেই আমরা village fun game ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে তুলে দিচ্ছি 1 লিটার সয়াবিন তেল,
হ্যালো,
1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা।
সবাই একটা হাততালি দিয়ে জোরে।
Nayan, young power, young power, এই যে পাওয়ার, ভবিষ্যতে কিন্তু আরো বড় আকারে পাওয়ারের খেলা হবে, তখনও থাকবে আমার ভাই। কেমন লাগলো ভাইয়া? অনেক ভালো লাগছে। এরকম গেমে তো আগে পরে কোনোদিন অংশগ্রহণ করা হয়নি। যা হোক, আমরা আসি village fun game, আমরা চাই এলাকার মানুষকে বিনোদন দিতে, আর তার জন্য আমরা ছুটে এসেছি। ভাইয়ার জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা। জোরে তালি হবে।
জোরে একটা হাততালি দি,
হৃদয়, হৃদয়।
নয়ন, নয়ন কি মাত্র গেল? যত নীরব ভাবতেছেন সে কিন্তু অত নীরব না। পাওয়ার, শুধু পাওয়ার। ভাইয়া কেমন লাগতেছে? যাক, ভাইয়ার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা। জোরে তালি হবে। ইসমাইল,
কাকা।
সত্যিকারের বাঘা, পাওয়ারের যার ভিতরে পাওয়ার আর পাওয়ার, দুইবার খেলে সে দুইবারই বিজয়ী হয়েছে। তার জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, আর আছে 1 কেজি আটা।
সবাই একটা জোরে একটা হাততালি দি।
আরিফুল ভাইয়া কেমন লাগতেছে? কষ্ট হয়েছে নাকি খেলায়? পাওয়ার দেখাতে গেলে একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। ভাইয়ার জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, আরো আছে 1 কেজি আটা। খলিল কাকা কেমন লাগলো আপনার? খুব ভালো। খুব ভালো। কাকার জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, 1 কেজি আটা।
আছে
আর আছে দুইজন, মিরাজ ভাই। ওরে পাওয়ার রে বাবা, এত পাওয়ার মানুষের জ্যাকেটের ভিতরে, জ্যাকেটের ভিতরে না, ঠিক আছে ঠিক আছে, কঠিন পাওয়ার ভাই। ভাই কেমন লাগলো এই খেলাটা? যাক, ভাইয়ের জন্য আছে village fun game YouTube চ্যানেলের পক্ষ থেকে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল আর 1 কেজি আটা। মনিরুল, মনিরুল ভাই, মনিরুল ভাই, এই সেই মনিরুল যার ভিতরে নেই কোনো ভুল, পাওয়ারে ভরা।
এলাকা কি এটা আপনাকে?
এই সেই মনিরুল ভাইয়ের জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল আর 1 কেজি আটা।
কাপের মতো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো ছেলে।
ধন্যবাদ। চ্যানেলটা বিনোদনের খোঁজে, আর বিনোদন যেখানে আছে সেখানে আমরা আছি।
আপনি দেন, আপনি নিজেরা তো দেন। দিয়ে দেন, আপনি দিয়ে দেন, চাপে দিয়ে দেন।
Village fun game এটা সম্পূর্ণ বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায়, আর আপনারা আমাদের স্মরণ করলে আমরা ছুটে আসবো আপনাদের কাছে। Village fun game বিনোদনের গেম, আমাদের জন্য দোয়া রাখবেন। ভিলেজ ফান গেমকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।